ভিউয়ার্স, সবাই কেমন আছো? Somnath er rannaghor তোমাদের সবাইকে স্বাগতম, আর আমি সোমনাথ। তো আজকে আমরা বানাবো বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের বিভিন্ন ভর্তা। তো দেখে নাও সব ভর্তাগুলো কিভাবে করি। তো এখানে টমেটো, বেগুন, আলু, বরবটির ভর্তা বানাবো। তো প্রথমে আলু ভর্তাটাই বানিয়ে নিই। একটা গরম তেলে বাস দিয়ে দিলাম জিরে, তার সাথে দিলাম কাঁচা লঙ্কা। এখন ওটাকে ভালো করে ভেজে একটা জায়গায় রেখে আবার কিছুটা তেল দিয়ে ওইখানেই ভেজে নিলাম পেঁয়াজ, রসুন আর আদা। ওগুলোকে লাল লাল করে বেশ ভেজে পরে একবারে থালায় যে আলুটা বয়েল আমি করে আগেই করে নিয়েছিলাম, তো এখন আমি লঙ্কাটা আর জিরেটা ভালো করে মটকে দিলাম, তার সাথে আবার পেঁয়াজ টেয়াজকে দিলাম। তারপরে কিছু কোনো দিক থেকে নামিয়ে এনে বেশ আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে সব একসাথে মোহন করে পরে মেখে নেবো, আর তার সাথে অল্প অ্যাড করে দেবো ধনে পাতা। তো দেখতেই পাচ্ছ আমাদের আলু ভর্তাটা রেডি। আলু ভর্তা রেডি হয়ে গেল। এবারে আমরা যাব গিয়ে পরে বানাবো টমেটো ভর্তা। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে টমেটো গুলোকে ভেজে নিলাম। এখানে মজার বিষয় কি জানো তো, আমি কোনো রকম ভাবে ভর্তাগুলোকে পোড়াবো না, বিনা পুড়িয়ে ভর্তাগুলোকে বানাবো। সো টমেটোটা দেখতেই পারছো হয়ে গেছে আমাদের ভেজে পরে। এবার হয়ে গেলে পরে এটাকে একটা অন্য পাত্রের মধ্যে আমরা সুন্দরভাবে স্থানান্তরিত করলাম। 2 থেকে 3 মিনিট সময়ের মধ্যে টমেটো হয়ে যাবে। ব্যাস, এবার টমেটো ভর্তাটা করার জন্য গরম তেলে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কার সাথে দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা তোমরা তোমাদের স্বাদ মতো নিয়ে নিও। যখন পেঁয়াজ আর লঙ্কা কুচিটা হাফ ব্রাউন হয়ে ভেজে যাবে তখন দিয়ে দিবে আমাদের টমেটোটা। টমেটোটা দেওয়ার পরে ভালো করে থেতো করে নেবে। থেতো করা হয়ে গেলে পরে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিও, দিয়ে দিও হলুদ, সাথে দিয়ে দিও হালকা লঙ্কা গুঁড়ো। বাস ভালো করে মাখামাখি করে তার মধ্যে অল্প ধনে পাতা দিয়ে পরে সুন্দর করে আর একটু মাখামাখি করে তুলে নিও। হয়ে গেল টমেটোর ভর্তা। দেখছো কত ইজি। তারপরে আমরা এবারে করে নেবো বেগুনের ভর্তা। তো বেগুনটাকেও পোড়াবো না, ঠিক সেম প্রসেস আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো বেগুনটাকে। কিছুক্ষণ ঢাকনা মেরে আবার সাইড গুলোকে ফিরিয়ে নেবো, বেগুনের পাল্টি পাল্টি ভেজে নেবো। যখন বেগুনগুলো আমাদের সম্পূর্ণভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা বেগুনগুলোকে তুলে নেবো। এখানে দেখতেই পাচ্ছ আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এবারে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদার কিমা। বেশ আদা রসুন কিমাটাকে একটু বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে পরে তার মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কার কুচো। পেঁয়াজ লঙ্কার কুচোটা বেশ ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না ওর মধ্যে থেকে তেল উঠে আসে আর জলটা সম্পূর্ণ চলে আসে ততক্ষণ করতে থাকবো। তারপর ওর মধ্যে আমরা অ্যাড করে দেবো টমেটোর কুচি। মজার বিষয় হলো যে এগুলোকে ভেজে ভাবে যদি ভর্তাটা করেন, উফ, ভর্তার স্বাদটা লাগবে না। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো হালকা লবণ পরিমাণ মতো, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো না দিলাম না, যাই না তাই দিলাম না। তো এর মধ্যে আমরা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাকে দিয়ে পরে বেশ ভালো করে থেকালে নেবো, মানে থেতো করে নেবো। বেশ থেতো করে পরে ভালোভাবে এটাকে কিছুক্ষণ ধরে নাড়াতে হবে। নাড়িয়ে পরে বেশ যখন থেতো পুরোপুরি ভাবে হয়ে যাবে তখন আপনার ভর্তা রেডি। তো দেখতেই পাচ্ছেন ভর্তা রেডি হয়ে গেছে। বেশ ধনে পাতা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরে এবারে বেগুন ভর্তাটাকে তুলে নেবো একটা পাত্রে।
তো আমরা এইভাবে তিনটে ভর্তা করে নিলাম। এবারে আমরা বরবটি ভর্তাটা শিখে নেবো। বরবটি ভর্তা করার জন্য আমরা একটু বেশ মোটা করে রাফলি কাটিং পেঁয়াজ নিয়ে নেবো, সাথে নিয়ে নেবো রসুন চপ আর আদা চপ, সাথে দিয়ে দেবো দু তিনটা কাঁচা লঙ্কা, দু তিনটা শুকনো লঙ্কা, তার সাথে বরবটিটা দিয়ে দেবো। বরবটিটা দিয়ে একটু ভেজে পরে কিছুক্ষণ ঢেকে দেবো ওকে, যেরকম নতুন বউরা ঘুমটা ঢাকে ঠিক সেভাবে বরবটিটাকে আমরা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমরা ওটাকে বার করে নেবো এবং বার করে পরে ডাইরেক্ট মিক্সি জারে দিয়ে পরে করে ঘুরিয়ে নেবো। তাহলে আমাদের বরবটি ভর্তা তৈরি। এখন আপনাদের চার রকম ভর্তা তৈরি। এবার বাড়ির লোককে অনায়াসে সুন্দরভাবে পরিবেশন করুন এবং খেয়ে ভাতের সাথে মজা উঠান। বাড়ির সবাই খেয়ে পরে বলবে ওহ লাভলি। তো ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য আমাকে, এবং দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা করব। আর দয়া করে চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর যারা এখনো পর্যন্ত ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে না তারাও করে দিবেন। Thank you.